কাদের কাদের বাড়িতে পিঠে হলো গো আজকে? আমাদের বাড়িতে তো হয়েছে। দেখো নারকোলের প্রথমে ছাই মেরে নিয়েছি, আর এখানে মা আর কি চালটা মেখে দিচ্ছে। এবার এক সুন্দর মানে সরি, চাল নয়, চালের গুঁড়োটা। দেখো একটা একটা করে অনেকগুলো পিঠে বানিয়েছি। আর আমার দাদা এসেছে, ওকে আমার মানে এইটা হচ্ছে একটা নর্মাল পিঠের সাইজ এতটা, আর ও বানায় হচ্ছে একদম এইটুকু এইটুকু। আমার বৌদি এখন বলেছে যে না, তরকারি পুরভরা পিঠে এরকম বড় সাইজই হয়। দেখো কতটা বড় বানিয়েছে, মানে খজরাপনা কতটা লেভেলের দেখেছো। আমার বৌদি বলেছে যে বড় হয় বলে ও এক হাতে একটা পিঠে বানিয়েছে। মানে আমার দাদা তার মানে কতটা মানে কি কূটবুদ্ধি মাথায়, বুঝতে পারছো। এখানে আর কি বাউনি বাঁধতে হয়। তোমাদের কাদের কাদের বাউনি বাঁধার নিয়ম আছে গো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমে একটা খড় নিয়ে ভালো করে তার মধ্যে তোমার গাঁট দিতে হয়। আমি তো অনেক কষ্ট করে করেছি, মানে আর কি গাঁটটা ঠিকভাবে দিতে পারছিলাম না। গাঁদা ফুল আর একটু সর্ষে ফুল নিয়ে এই খড়টা দিয়ে একটা গাঁট দিতে হয়। দেখো কত সুন্দর একটা গাঁট দিয়ে ফেলেছি, আর ফুলটা কি সুন্দর দেখতে লাগছে। তোমাদের কাদের কাদের বাড়িতে এটা বানায় গো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে এখানে আমি এত ধরনের পিঠে বানিয়েছি, দেখো এটা মানে হাতা, খুন্তি, কড়া সব বানিয়েছি। এটা হচ্ছিল আর কি খুন্তি, জানি খুন্তির মতো দেখতে হয় না, তাও এটা আমি বানিয়েছি খুন্তি। এরকমই পিঠে বানাবো ভাবছি এবার থেকে, আর লাগিয়ে লাগিয়ে গুড় খেতে হবে না, এরকম করে চামচ দিয়ে তুলেই খেয়ে নেবো। কি কিউট লাগছে না বলো? আমার তো হেভি লেগেছে। আর এটা না সন্দেশ দিয়ে পিঠেটা বানিয়েছিলাম, ব্যাপক খেতে হয়েছিল। নারকলের ছাই দিয়ে এটা তো সুন্দর।